আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ফার্স্ট ইনকাম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। সো আমি আগে বলছিলাম আপনাদেরকে যে আমি SEO এর উপরে আপনাদের টিউটোরিয়াল তৈরি করব। তো এটা SEO এর প্রথম টিউটোরিয়াল। তো যা হোক, SEO কি হয়তোবা অনেকে জানে না, SEO সম্পর্কে হয়তোবা অনেকেও ধারণা নাই। তো যা হোক, আমি আমি যেটা কাজ করি সেটা যেটার বিষয়ে এক্সপার্ট, সো ওটা আপনাদেরকে জানানোর জন্য ভিডিও টিউটোরিয়াল তৈরি করা। তো যা হোক, SEO হচ্ছে আপনারা হয়তোবা SEO এর ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তার মানে আপনি যখন কোনো সার্চ ইঞ্জিনে কোনো কিছু লিখে সার্চ করবেন তখন ওটা অপটিমাইজ হয়ে আপনাকে একটা রেজাল্ট দিবে। যেমন দেখেন, যে কোনো কিছুই আপনি যখন সার্চ ইঞ্জিনে লিখবেন, যেমন গুগলে আমরা লিখি, বিশেষ করে গুগলে চালাই, সো গুগলেই বলি, দেখাই দিই, গুগল, ইয়াহু, বিং, এই দুটা, এই তিনটাই আর কি টপ সার্চ ইঞ্জিনের মধ্যে। তো এর মধ্যে গুগল সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন, সবাই গুগল ইউজ করে। তো যা হোক, আমাদেরকে মনে করেন যে আমরা যেখানে কাজ করব এসইওর, তো ওখানে যেটা সার্চ ইঞ্জিনেতে কাজ করতে বলবে আমরা সেটাতেই কাজ করব। যা হোক, এখন দেখেন যে সার্চ ইঞ্জিনে কোনো কিছু লিখে যেটা অপটিমাইজ করে আসবে সেটাই হচ্ছে SEO. একদম সহজ ভাষায় যেটাকে বলে যে আপনি কিছু লিখলেন, লেখার পরে বিভিন্ন রেজাল্ট আসবে। যেমন আমি একটা সাইটের কাজ করতেছি এখন, দেখেন ওডেক্সে যাই, একদম সহজভাবে বুঝতে পারবেন যে সার্চ ইঞ্জিনটা কি, ও সরি এসইওটা কি, আর এসইওর কাজটাই বা কেন করায় নেবে। SEO মূলত হচ্ছে আপনাদের অনলাইন অ্যাডভার্টাইজিং করা, মার্কেটিং করা। এখন অনলাইন মার্কেটিং মানে এমনি না করে অনলাইন মার্কেটিং করব কেন? আসলে অনলাইন এখন আমাদের দেশেও, বাংলাদেশেও এখন অনলাইন এত জনপ্রিয় হয়ে গেছে যে আমরা যা কিছুই করি এখন, যেটাই করতে যাই তখনই অনলাইনে সাহায্য নিতে হয়। এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, কোথাও কোনো একটু সমস্যা হচ্ছে অনলাইনে সার্চ দেই, এখানে যাব ওখানে যাব, মনে করেন জাস্ট অনলাইনে বসে লিখে সার্চ করলে গুগল ম্যাপে, এই জন্য সবকিছু অনলাইনে। এখন অনলাইনে মনে করেন যে যা কিছু দরকার সবকিছু অনলাইনে দরকার হয়। তো দেখেন আমি ওডেক্সে যে কাজটা করতেছি অলরেডি, সেই কাজটা কি সেটা হয়তো বা এসইওর উপরেই কাজ, আমি আপনাদেরকে এটা দেখাই।
আমি যতটুকু শেখাবো পুরো কাজটা দেখাবো, কারণ মানে ভূমিকা করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। সো আপনাদেরও যথেষ্ট সময়ের দরকার। এটা আমার ওডেক্সের প্রোফাইল, আমি সব দেখাইছি, সমস্যা নাই। ওডেক্সের উপরেও ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। আমার এটা জাস্ট এসইওটা কি এটা জানাইতেছি, সব বিষয়ে খুঁটিনাটি সব কিছু বলবো, হান্ড্রেড পার্সেন্ট কীভাবে প্রোফাইল করবেন, কিভাবে সব কিছু তৈরি করবেন, সব কিছু বলবো। জাস্ট দেখেন মাই জবে ক্লিক করলাম, এই যে এই জবটা আপনার ছাব্বিশ তারিখে, মার্চের ছাব্বিশ তারিখে। তো দেখেন এখানে বলছে যে নিড পিআর টু, পিআর হচ্ছে আপনার পেজ র্যাঙ্ক আর কি, এটা আমি দেখাই দেবো পরে। যা হোক আমি কাজটা দেখাই। P R to Google with good S E O K nine doggy portal, মানে এনার একটা ডগি পোর্টাল সাইট আছে। এই সাইটটার কাজ হচ্ছে, দেখেন কে নাইন ডগি পোর্টাল, এই সাইটটাই মনে করেন যে সার্চ ইঞ্জিনে দিয়ে দিলাম। এই যে এনার এই সাইটটা আসতেছে, এই যে এই সাইটটা আনার এই সাইটটা তৈরি করে আমাকে এই সাইটটার অ্যাড্রেসটা দিয়ে দিছে। এখানে কাজটা নেওয়ার সময় আমাকে অ্যাড্রেসটা শুধু দিয়ে দিছে, বলছে যে আপনি এই সাইটটাতে মার্কেটিং করেন, যেন এই সাইটটাতে আমার আমাকে ভিজিটররা ফোন দেয়, এই সাইটে আসে, এই নাম্বারে ফোন দেয় যেন। এদের কাজ হচ্ছে এরা একটা নতুন কোম্পানি খুলছে আর কি। মনে করেন যে কে নাইন ডগি পোর্টাল নামে একটা কোম্পানি খুলছে, সেটা হচ্ছে ডগ ওয়েস্ট রিমুভাল সার্ভিস। এরা বিদেশিরা তো বোঝেনি যে এরা ডগ পোষে, এরা মনে করেন যে যে কুকুর যেগুলা ময়লা করে ওগুলা পরিষ্কারের জন্য এরা দায়িত্ব নেয়। জাস্ট এরা মনে করেন যে লোকজন প্রোভাইড করে, এদের কাছে ফোন দিলে, অ্যাড্রেস দিলে এরা এই কোম্পানি থেকে লোকজন পাঠায় দেয়, ওরা যায় পরিষ্কার করে দেয়। এর জন্য হয় মাসিক চার্জ আছে একটা। এদের কাজ কি এগুলা সম্পর্কে হয়তোবা আমাদেরকে সব ডিটেলস জানতে হবে, এই সাইটটা সম্পর্কে একটু রিসার্চ করলে সবকিছু বুঝতে পারবো। তো উনি আমাকে সাইটটা দিয়ে দিছে আর বলছে যে আপনি এই সাইটটা মনে করেন যে SEO করেন, মানে মার্কেটিং করেন, অনলাইন মার্কেটিং, ইন্টারনেটে মনে করেন বিভিন্ন জায়গাতে অ্যাডভার্টাইজিং করে বেড়ান, যেমন ফেসবুকে, তারপরে গুগল প্লাসে, তারপরে টুইটারে, এরকম সোশ্যাল মিডিয়াগুলো, তারপরে বিভিন্ন সাইট আছে যেগুলাতে মনে করেন প্রতিদিন অনেক ভিজিটর ঢোকে। আবার কিছু সাইট আছে যেগুলাতে মনে করেন এই ডগ ময়লা পরিষ্কার করায় নেওয়ার জন্য কিছু লোকজন ওখানে পোস্ট করে যে আমার ময়লা পরিষ্কার করে নেওয়ার জন্য কোনো কোম্পানি আছে নাকি, আমরা ময়লা পরিষ্কার করে নেব। জাস্ট ওই জায়গাতে গিয়ে আমাদের শুধুমাত্র এই সাইট সম্পর্কে মনে করেন কিছু লিখে জাস্ট বললাম যে এই কোম্পানিটা ভালো, আপনাদের ভালো সার্ভিস দিবে, জাস্ট এই নাম্বারে ফোন দেন কিংবা এই সাইটে আসেন, আসে এই সাইটের সম্পর্কে একটু দেখেন।
দেখার পরে আপনাদের ভালো লাগলে জাস্ট এই নম্বরে ফোন দেন, এদের কাজের কোয়ালিটি কীরকম, এরা কিভাবে বিল নিয়ে থাকে, কিভাবে বিল দিবেন, এরকম আর কি সবকিছু জানার মতো। জাস্ট আমি যে কাজটা করতেছি অলরেডি চলতেছে এই কাজটা, আমি এই কাজটাই দেখালাম, পঞ্চান্ন ডলারের কাজ। জাস্ট কাজটা করে জমা দিলে এক মাসের মধ্যে পঞ্চান্ন ডলার দিয়ে দিবে। তো যা হোক, সো এইটা SEO. এখন আপনি বলবেন যে SEO তো বুঝলাম এই সাইটটা সম্পর্কে কাজ করা। এখন মূল কথা হচ্ছে কি, এই সাইটটা মনে করেন যে এরকম অনেক সাইট আছে। যেমন একটা জিনিস লিখি, যেমন এই যে এটুকুই কপি করলাম, সরি পুরোটাই কপি করি। যেমন ধরেন অনেকে হয়তো বা তো এই এর নাম জানে না, কে নাইন ডগি পোর্টাল নাম হয়তো বা অনেকে জানে না যে এই এই নামে কোনো ইয়ে আছে, dog waste removal service provide করে, এই নামে কোনো কোম্পানি আছে। সো ওরা হয়তো বা লিখবে যে dog waste removal service company, এরকম নেম, কোম্পানি নেম এরকম লিখে সার্চ করবে। সো দেখেন এখানে লিখলে কিন্তু আমার K nine doggy portal site আসতেছে না। এই জিনিসটা লেখার পরে আমার কিন্তু K nine doggy portal service সাইটটা আসতেছে না। সো বুঝতে পারতেছেন যে আমার কাজ হচ্ছে যে এখন অনেকে এই সার্চ করলো এটা লিখে, যাদের দরকার যে ডগের ময়লা পরিষ্কার করানোর জন্য এরকম সাইট খোঁজা, এভাবে খুঁজবে ওরা, হয়তো বা খুঁজবে সিটির নাম দিয়ে, যে এখন dog waste removal service company, মনে করেন এখানে লিখলো নিউ জার্সি, হয়তো বা এরকম লিখলো নিউ জার্সির জন্য dog waste removal service company New Jersey লিখলো। তারপরেও কিন্তু এরকম মনে করেন যে সাইটগুলো আসতেছে না। সো আপনাকে জানতে হবে যে এই সাইটটা কোন এলাকার, মানে কোন দেশের, কোথাকার এরা সাইট এরা প্রোভাইড করে, মানে ময়লা পরিষ্কার করার জন্য। যেমন এই যে সাইটটা দেখাইতেছে নিউ জার্সির সাইট। সো আমরা এখানে এমনভাবে যেন অনেকে যাতে এখানে যদি লেখে যে dog waste removal service company name কিংবা কোম্পানি নিউ জার্সি, এরকম লিখলে যেন আপনার সাইটটা এই গুগল টপ টেন দশটা পেজের মধ্যে যেন আসে। আর আমরা এই দশটা পেজের বাইরে খুব কমই যাই, যেমন এখনো কিন্তু অনেক পেজ আছে, যেমন এক দুই নম্বর পেজ, তারপরে এরকম করে তিন নম্বর পেজ, এরকম করে কিন্তু একশোটা পেজের মতো আছে। এই যে আমি একটু কাজ করছিলাম, দেখেন তিন নম্বর পেজে এই এইটা লেখার পরে আমাদের সাইটটা কিন্তু চলে আসছে। এই যে তিন নম্বর পেজে কে নাইন ডগি পোর্টাল, এই যে তিন নম্বর পেজে আছে, দেখেন এই এইটা লেখার পরেও চলে আসছে dog waste removal service company New Jersey. এই এইরকম যদি কেউ লেখে, হয়তোবা আমার সাইটটা এক নম্বর থেকে কেউ দুই তিন নম্বর আসবে না জানি, তো হয়তো অনেকেই আসে, কারণ ভাবে যে আসলে কিছু সাইট আছে যেগুলা হয়তো বা এখনো নতুন, যেগুলা সাইট ওগুলা আসতেছে না। আপনারা হয়তো দেখেও বুঝতেছেন যে এই সাইটটা নতুন, কোনো কিছু এখনো ওইভাবে কিছু করা হয় নাই। আমি আপাতত কাজ করতেছি, হয়তো বা পনেরো ষোলো দিনের মতো কাজ করছি। এর মধ্যেই এটা লেখার পরে দেখেন যে সাইটটা চলে আসছে।
তিন নম্বর পেজে। সো এটাই হচ্ছে SEO. আমাদেরকে আরও জায়গাতে অ্যাড দিতে হবে, বিভিন্ন জায়গাতে অ্যাড দিতে হবে, যেমন বললাম তখন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে, বিভিন্ন আর্টিকেল সাইটে। সো এটাই SEO. এখন হয়তোবা বুঝতে পারতেছেন না যে ইন্টারনেটের গুরুত্বটা কি, গুরুত্বটা কীরকম। এখন মনে করেন যে যা কিছুই আমাদের বাংলাদেশেও মনে করেন যে কোনো কিছু বিক্রি করতে চাইলে কিংবা প্রোডাক্টের কথা বলেন কিংবা এ বলেন, এখন অনলাইন ভিত্তিক সব কিন্তু হচ্ছে। আপনি হয়তো ফেসবুকে গেলে দেখবেন যে কত অ্যাডভার্টাইজিং প্রতিদিন, এগুলা কেনেন, অর্ডার করেন, হোম ডেলিভারি দেওয়া হবে, সবকিছু ইন্টারনেটে পাওয়া যাচ্ছে। ইন্টারনেটে টেলিভিশন বলেন, রেডিও বলেন, নাটক, সিনেমা, গান, এখন টেলিভিশন প্রয়োজন হয় না, ইন্টারনেটে সবই পাওয়া যায়। লাইভ টিভি, তারপরে ইউটিউব চলে, যা কিছু সবকিছু ইন্টারনেটে। সো আমরা সবাই রুমে বসে এখন সবকিছু করতে পারতেছি। আর SEO মনে করেন যে যতদিন এরকম ওয়েবসাইট থাকবে, ওয়েব ডিজাইনাররা ওয়েবসাইট তৈরি করবে, আর মনে করেন যে এসইওর কাজটা আমরা যারা SEO প্রফেশনালরা আছি, SEO এক্সপার্টেরা আছি, তাদেরকে এসইওর কাজ থাকবেই। যেমন ওডেক্সে গেলে এখনো দেখায় দিই আমি, দেখেন এসইওর কত কাজ, দেখেন এই যে এগুলা সব এসইওর কাজ, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, তারপরে এই যে একশো ডলার ফিক্সড প্রাইসের কাজ, এটা একশো বাষট্টি ডলারের কাজ, হোয়াইট হোয়াইট টু হায়ার। মানে এখানে যত এসইওর কাজ আছে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না যে দেখেন আধা ঘন্টা আগে, তারপর।